Minecraft এর ইতিহাসে এমনও একটা ওয়ার্ল্ড আছে যেই ওয়ার্ল্ডে সার্ভাইভ করা কাইন্ড অফ ইম্পসিবল, বাট এই ইম্পসিবল ওয়ার্ল্ডে সার্ভাইভ করার জন্য আমি চলে এসেছি এবং আপনারা দেখতেছেন gaming Muhaimin. Let's start our this new adventure. Alright, আমরা স্পন হয়ে গেছি আমাদের ওয়ার্ল্ডে এবং এখন আমরা সবার প্রথমে এই গাছটাকে কাটবো অ্যান্ড তারপরে মিলতেছি আপনাদের সাথে।
Got it hella big, had to run it back again. Run it back again.
Alright guys, আমাদের গাছ কাটা শেষ। এখন আমাদের ফার্স্ট টার্গেট স্টোনে আপডেট হওয়া। স্টোনে আপডেট হওয়ার জন্য আমাদেরকে সবার প্রথমে ক্রাফটিং টেবিল বানাতে হবে। তো চলেন একটা ক্রাফটিং টেবিল বানাই। অলরাইট গাইজ, এখন আমাদের ক্রাফটিং টেবিল বানানো শেষ। এখান থেকে আমরা কিছু উড ক্রাফট করে নিচ্ছি, যেগুলো আমরা স্টার্টিং এর দিকে কেটেছিলাম। এখন আমাদের আমি একটা উডেন পিকেক্স বানাবো। এই পিকেক্সের মাধ্যমে আমরা ফুললি স্টোনে আপডেট হব। স্টোনে আপডেট হওয়ার জন্য আমাদের স্টোন লাগবে, যেটা minecraft এ মাটির নিচে এমনিতেই পাওয়া যায়। অলরাইট গাইজ, আমাদের স্টোন কালেক্ট করা শেষ অ্যান্ড এখন আমরা স্টোনে আপডেট হয়ে যাব। এই জায়গায় স্টোন পিকেক্স, স্টোন এক্স এবং স্টোন সোয়ার্ড আমরা বানিয়ে নিয়েছি এবং এখন আমরা আমাদের ইনভেন্টরিটাকে একটু ভালো করে সাজিয়ে নিচ্ছি। অ্যান্ড এখন আমাদের মেইন গোল হচ্ছে একটা ভিলেজ ফাইন্ড করা, কারণ এই গেমের স্টোরি লাইনটাই কিছুটা এরকম যে আমরা এখন আমাদের স্পন পয়েন্ট থেকে সবথেকে কাছে যে ভিলেজটা পাবো, ওই ভিলেজের মধ্যে আমরা একটা ম্যাপ পাবো, যেটা অ্যাকচুয়ালি অনেক মিস্টেরিয়াস। আমি বলেছিলাম না এই গেম প্লের শুরুতে যে এই ওয়ার্ল্ডটা কোনো নর্মাল সার্ভাইভাল ওয়ার্ল্ড নয়, এটা একটা মিস্টেরিয়াস ওয়ার্ল্ড অ্যান্ড এই ওয়ার্ল্ডটা সম্পূর্ণ মিস্ট্রি দিয়ে ভরা। So let's find the village. Village খুঁজতে খুঁজতে আমরা অনেক দূর পর্যন্ত চলে আসছি অ্যান্ড এখন আপাতত সামনে একটা ভিলেজ দেখা যাচ্ছে। এখন I don't know যে এটাই কি সেই ভিলেজ যেটার মধ্যে আমরা ওই ট্রেজারের ম্যাপ পাবো। আর যদি এটা সেই ভিলেজ হয় তাহলে আমাকে এখন অনেক বেশি গ্রাইন্ডিং করতে হবে।
সো let's see guys, এইটাই কি সেই ভিলেজটা নাকি? এবং আমরা ভিলেজের সামনে চলে আসছি অ্যান্ড এই জায়গায় আমার গেমের এফপিএস ডাউন হয়ে গেছে, কারণ আমি বেটা ভার্সন খেলতেছি, মেইন ভার্সন খেলার টাকা নাই।
আপনারা সাবস্ক্রাইব করলে টাকা চলে আসবে আর কি। সো let's see যে এই ভিলেজে কি আমরা সেই ম্যাপটা পাই নাকি। আর এই ম্যাপের মিস্ট্রি আমি নিজেও জানি না, আমি শুধু জানি যে এখানে একটা ম্যাপ পাওয়া যাবে। অ্যান্ড আমার বাম পাশে দেখতে পাচ্ছেন ফাইনালি সেই ম্যাপটা পেয়ে গেছি। অ্যান্ড আমি এই ম্যাপটা পড়ে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে আমাদেরকে সেই ভিলেজটা খুঁজতে হবে। And here is the map. And আমাদেরকে ফুললি অ্যাটলিস্ট আয়রনের আর্মার অ্যান্ড আয়রনের সোয়ার্ড নিয়ে ওই জায়গায় যাইতে হবে। বলা যায় না ওই জায়গায় কি আছে। অ্যান্ড এখানে আমার গেমের একটা পার্ট আমি কেটে ফেলছি, ভুলে কেটে গেছে আর কি। এই জায়গায় আমরা একটা কেভের নিচে আসছি। এখন আমরা প্রচুর পরিমাণ গ্রাইন্ডিং করব যাতে আমরা ফুললি আয়রনের আর্মার দিয়ে কভার হতে পারি। সো চলেন আমাদের গ্রাইন্ডিং শেষ করি এবং আপনারা অ্যানিমেশন এনজয় করেন। অলরাইট, আমরা উপরে চলে আসছি অ্যান্ড এখন আমাদেরকে নাইট হয়ে গেছে, ঘুমাতে হবে। তো see you in the morning. And সকালও হয়ে গেল। minecraft এ এইভাবেই দিন চলে যায় আমার মতো। যাই হোক, এখন আমাদেরকে আমরা যেই আয়রনগুলা কেভ থেকে কালেক্ট করে আনছিলাম ওই আয়রনগুলোকে মেল্ট করতে হবে। তারপরে আয়রনের fully covered armour and sword বানাতে হবে। তারপরে মিলতেছি আপনাদের সাথে। অলরাইট গাইস, আমরা ফাইনালি আয়রনের ফুললি কভার্ড আর্মার বানিয়ে ফেলেছি এবং সোয়ার্ড বানানোর জন্য আর কিছু আয়রনের দরকার যেগুলো মেল্টিং প্রসেসিংয়ে আছে। বাই the way, একটা জিনিস বলার ছিল, যেটা হচ্ছে গিয়ে আপনারা এই ভিডিওটা দেখতেছেন মাত্র ছয় মিনিট তিন সেকেন্ডের, বাট এই ভিডিওটা বানাতে আমার অ্যারাউন্ড সাত আট ঘন্টার মতো সময় তো অ্যাটলিস্ট লেগেছে। অ্যান্ড আমি প্রায় দেড় বছর পরে আবারও ব্যাক করেছি, যার কারণে একটু ভুল ত্রুটি হতেই পারে। আমি আমার আগের সেই কি বলে ওইটা হারিয়ে ফেলছি। যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিবেন। অ্যান্ড নেক্সট ভিডিওতে আমরা সেই ভিলেজে যাব, যেই ভিলেজটা অনেক বেশি মিস্টেরিয়াস। বাকি মিলতেছি পরবর্তী ভিডিওতে। Bye bye.